আসসালামু আলাইকুম। B D Meghna news twenty four সংবাদে স্বাগত জানিয়ে সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। অবশেষে ভোগান্তির অবসান। মানিকগঞ্জের ঘিওর উপজেলার পয়লায় মাটির রাস্তার কাজের উদ্বোধন করা হয়েছে।
B D Meghna News twenty-four.
শুনছিলেন সংবাদ শিরোনাম। মানিকগঞ্জ থেকে আল মামুনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। মানিকগঞ্জের ঘিওর উপজেলার পয়লা ইউনিয়নের নয় নং ওয়ার্ডের বাইলজুরি চকপাড়ায় দীর্ঘদিনের অবহেলিত একটি মাটির রাস্তার কাজের শুভ উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার সাতাইশ নভেম্বর সকালে এই রাস্তার কাজের উদ্বোধন করা হয়। বাইলজুরি নুরুল ইসলাম খানের বাড়ি থেকে মোহাম্মদ আরশেদ আলীর বাড়ি পর্যন্ত এই রাস্তাটি দীর্ঘদিন ধরে চরম অবহেলিত অবস্থায় পড়েছিল। এর ফলে আশেপাশের মানুষকে সীমাহীন দুর্ভোগ পোহাতে হচ্ছিল। জনগণের ভোগান্তি চরম দুর্ভোগে পৌঁছানোয় অবশেষে স্থানীয়দের দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে। জানা গেছে, স্থানীয়দের এই দুর্ভোগ দূর করার লক্ষ্যে ঘিওর উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার সহযোগিতায় রাস্তাটির সংস্কার কাজ শুরু করা হয়েছে। উদ্বোধনকালে উপস্থিত ছিলেন নয় নং ওয়ার্ড ইউপি সদস্য মোহাম্মদ আব্দুল লতিফ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। উপস্থিত সকলে এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এবং রাস্তাটি দ্রুত সম্পন্ন হলে এলাকার মানুষের যোগাযোগ সহজ হবে বলে আশা প্রকাশ করেছেন।
আমি আব্দুল লতিফ, এক নং পয়লা ইউনিয়ন পরিষদ নয় নং ওয়ার্ডের ইউপি সদস্য। আমি দীর্ঘদিনের আশা এই এলাকার মানুষের এই রাস্তায় পাশে অনেক জমি জমা, ফসলাদি বাড়িতে নিতে অনেক কষ্ট হয়, বহন করতে পারে না, গাড়ি গুড়ি কোনো কিছু নিতে পারতো না। আমার আপ্রাণ চেষ্টায় এবং উপজেলা প্রশাসনের আপ্রাণ চেষ্টায় তাদের সহযোগিতায় এই রাস্তাটা করতে পেরেছি এবং এখনো শেষ না হয়ে যাবো কয়েকদিন ভিতরে। তবে এটা কীরকম সুফল আসবে এটা আমার এলাকার জনগণই বলতে পারবে।
আব্দুল লতিফ উনি আপ্রাণ চেষ্টা করে এই রাস্তাটা আমাদের করে দিল। তাতে এই নয় নং ওয়ার্ডের বাইলজুরি, চরবাইলজুরি, পূর্ববেলা, শালকিন প্রত্যেকটা মানুষের জমি জমা এই এলাকা। তাদের এই রাস্তা হওয়ায় তারা ভ্যান, গরুর গাড়ি বা কি কয় বোঝা বহন করার মতো সুযোগ তাদের হলো।
উপকার হয়েছে। বাইকগুলি এবং চালাইগুলি বিভিন্ন এলাকার লোকের যোগ আছে জায়গায় তারা ভ্যান, রিক্সা, অন্যান্য গাড়ি, ঘোড়ার গাড়ি এই নিয়ে রাস্তা উঠতে পারবো। এই রাস্তা দিয়ে সরাসরি বিশ্ব রোডে যেতে পারবো। আমাদের খুব অনেক উপকার হয়েছে।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের B D Meghna news twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সানজিদা আক্তার স্মৃতি। আল্লাহ হাফেজ।
B D Meghna News twenty-four.